দেখুন, যে আল্লাহ প্রচণ্ড তাপ দিয়ে, উত্তাপ দিয়ে পৃথিবীকে উত্তপ্ত করে ফেলতে পারে, সে আল্লাহ তার শীতল বৃষ্টি দিয়ে পৃথিবীকে মুহূর্তের মধ্যে শান্তিময় করে দিতে পারে। শীতল বৃষ্টি দিয়ে পৃথিবীকে শীতল করে দিতে পারে, আবার শুধু বৃষ্টি দিয়ে সমস্ত পৃথিবীকে ভাসিয়ে দিতে পারে। তবুও মানুষ তার নাফরমানি করে যাচ্ছে। মানুষ বিভিন্ন পাপাচারে লিপ্ত হচ্ছে। আজ সমাজ অন্যায় অত্যাচারে মানে ছেয়ে গেছে। যে যেখান থেকে পারছে, যার যার লেভেল থেকে অন্যায় করে যাচ্ছে। সমাজটা আজ অন্যায় অত্যাচারে ভরে গেছে। গরিবদের উপর শোষণ, দুর্বলের উপরে অত্যাচার যেন আজ নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে সবার কাছে। ব্যবসায়ীরা তাদের জিনিসপত্রের দাম যে মূল্যে আছে তার চাইতে বেশি গুণ বাড়িয়ে বিক্রি করছে। উকিল মোক্তাররা আদালতে যারা ঘুরে বেড়াচ্ছে তাদের থেকে পয়সা কামানোর জন্য বারবার তারিখ দিচ্ছে। চিকিৎসকরা পয়সার জন্য রোগীদেরকে গাদা গাদা ঔষধ লিখছে, যে টেস্টগুলি প্রয়োজন নয় সেগুলিও লিখছে। যে রোগীটার সিজার প্রয়োজন হয় না তাকেও সিজার করছে। আজকে যে সকল মানুষ ক্ষমতার দম্ভ দেখিয়ে উচ্চ আসনে বসে, ক্ষমতার মঞ্চে বসে গলা ছেড়ে ভাষণ দিচ্ছে, কে জানে কাল যে তার এই পচা মাটিতে বাসস্থান হবে না। সে কি জানে যে আজ যে দম্ভ দেখাচ্ছে আগামীকাল তার জানাজা হবে না? তবুও মানুষ অন্যায়, অত্যাচার, পাপে লিপ্ত হচ্ছে। আজকে তাপ, বৃষ্টি, অনাবৃষ্টি, ঝড় এ সকল মানুষের এই অন্যায় অত্যাচারের ফসল। এগুলি, এই সমস্ত ঝড়, বৃষ্টি, ঘূর্ণিঝড় আজকে মানুষের উপরে আল্লাহর গজব হিসাবে নাজিল হচ্ছে। এগুলি মানুষ বুঝতে পারছে না যে যার যার লেভেল থেকে অন্যায়, অত্যাচার, ঘুষ, দুর্নীতি, বাণিজ্যে লিপ্ত হয়ে পড়ছে।
কেউ এইটা চিন্তা করছে না, আমি যে এখন অন্যায় করছি, আমি যে এখন একটা দুর্নীতি করছি, এই কাজটা করার পর যে টাকাটা আমি উপার্জন করলাম সেটা আমি ভোগ করে যেতে পারবো তো? সে টাকাটা আমি খেয়ে যেতে পারবো তো? এ কাজটা করার পর যদি আমার মৃত্যু হয় তাহলে আমি আল্লাহর কাছে গিয়ে যে জবাব দিব সেটা আমার কাছে রেডি আছে তো? এই চিন্তাটা কারো মধ্যে নেই। যদি এই চিন্তাটা থাকতো তাহলে আজ সমাজ সংস্কার থেকে, সমাজ দেশ থেকে অন্যায় অত্যাচার উঠে যেত। মানুষের মধ্যে এই চিন্তা নেই। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন।